ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা কি বৃদ্ধি পেল, কত টাকা বা কত পার্সেন্ট বৃদ্ধি পেল এবং জুলাই থেকেই কি কার্যকর হচ্ছে? এই প্রশ্নগুলো এখন এমপিভুক্ত শিক্ষক মহলের মনে সবসময় ঘুরপাক খাচ্ছে। এর মধ্যে আবার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার গ্রুপে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। এছাড়া এরকম অনেক পোস্ট দেখুন, আরেকটি পোস্ট লেখা হয়েছে আল্লাহর রহমতে জুলাই থেকে তিরিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা পাওয়া যাবে ইনশাল্লাহ। এই পোস্টগুলো এমপিভুক্ত শিক্ষকদের বারবার নাড়া দিচ্ছে। এখন কি কি হতে যাচ্ছে তাদের ভাগ্যে? পুরো ভিডিওটিতে আমি আছি, ধৈর্য সহকারে দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। আসলে এমপিভুক্ত শিক্ষকদের ভাগ্যের ভাগ্যের চাকা কি ঘুরছে কি ঘুরছে না সেটা বলা মুশকিল। দেখুন, মহার্ঘ ভাতা নয়, শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করছি, মূলত এখান থেকে শুরু হয় এমপিভুক্ত শিক্ষকদের স্বপ্ন দেখার পালা। এখন প্রশ্ন হচ্ছে যে এই ইন্টারিম গভর্নমেন্ট এমপিভুক্ত শিক্ষকদের স্বপ্নটি পূরণ করবেন কি করবেন না। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকমের পোস্ট এমপিভুক্ত শিক্ষকদের মনে একেবারে ঝড় তুলে দিয়েছে। কারণ এক একজন নেতা, এক একজন লিডার বলতে পারি, যারা বিভিন্ন রকম পোস্ট দিচ্ছে এবং তাদের পোস্টের বিপরীতে কমেন্টগুলো দেখে মনে হচ্ছে যে শিক্ষকরা সত্যিই মনে একটি আশার আলো নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু তাদের সত্যিই কি এই আলোটি আসতে যাচ্ছে, এটাই হলো প্রশ্ন। আসলে দেখুন যে স্যার আপনার খোলসা করে বলবেন, না হলে আপনার আইডিকে আমরা ই করে দেবো, অনেক রকমের আবেগের কথাবার্তা বলছে। এছাড়া এছাড়া দেখুন, হয়তো কাজের স্বার্থে কিংবা অনেকে সান্ত্বনা দিচ্ছে, তথ্যদাতা নিরাপত্তার স্বার্থে আপনি তথ্য গোপন রাখেন, আবার নিজের অস্তিত্ব জানান দেওয়ার জন্যও আলহামদুলিল্লাহ লেখেন। অর্থাৎ এক একজন কমেন্টারের মন্তব্য এক এক রকম, কে কি কমেন্টেটর কমেন্ট করছেন তার কোনো ই নাই। কমেন্টগুলো দেখলেই বোঝা যায় কি পরিমাণ আশায় বুক বেঁধেছেন এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা। আবার দেখুন, আল্লাহর রহমতে অনেকেই লিখছেন জুলাই থেকেই তিরিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো পার্সেন্ট চিকিৎসা ভাতা। আসলে এগুলোর সোর্স কি? সোর্স কিন্তু কেউ নির্ভরযোগ্য এখন পর্যন্ত দিতে পারেনি। এবং কমেন্টসে আপনি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি কি কি করে জানেন, আপনার সোর্স দিন, সূত্র কি, এই ধরনের অনেক অনেক কমেন্টস। আসলে সোশ্যাল মিডিয়াতে আমরা এত বেশি সময় দিই যে আমাদের যাদের যে চিন্তাভাবনা তারা শুধু ঠিক সে ধরনের নিউজ পড়তেই আমরা ভালোবাসি। তো আসল কথায় আসি, আসলে আমরা জানি যে এখন পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকদের ওই রকমভাবে কোনো কিছুই নিশ্চিত করে বলা হয়নি। অর্থাৎ শুধুমাত্র যে পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট সকল চাকরিজীবীর জন্য বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছে, এটাই বৃদ্ধি পেয়েছে। আর বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা নিয়ে বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ উনি যে বলেছিলেন শিক্ষকদের জন্য কিছু একটা করা হবে, সেটা কিন্তু এখন পর্যন্ত কোনো আলোর মুখ দেখেনি, যেটা ভেতরের খবর। আমি আসলে কোনো না জেনে তথ্য দিতে আগ্রহী না। আপনারা সোশ্যাল মিডিয়াতে যে এইগুলো দেখছেন এগুলো মূলত অনেকের মন গড়া খবর, অনেকে নিজের ইচ্ছায় দিচ্ছে, মজা নিচ্ছে, অনেকে আবার আশায় বুক বেঁধে বিভিন্ন ধরনের প্রচার করছে। তবে শিক্ষক নেতারা কিন্তু ভিন্ন কথা বলছেন। সরোয়ার স্যার বলছেন যে এক হাজার টাকার জায়গায় দুই হাজার এবং পনেরোশো পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা বৃদ্ধি করা হবে, এবং তিনি অনেকটা নিশ্চিত করে বলেছেন, যদিও এটার সোর্স তিনি বলেন নাই এবং এটা বিশ্বাস করার মতন তেমন কোনো বিষয়। আপনারা যারা বিশ্বাস করছেন করেন, আর যারা করছেন না করেন না, কারণ তাই তিনি মন্ত্রণালয়ে ঘোরাফেরা করেন এটা নিশ্চিত, কিন্তু তার সোর্স কতটুকু সত্যটা বলা মুশকিল। তবে এদিকে সাইদি স্যার আজ উনি কিন্তু আজিজার হোসেন সাইদি স্যার উনি কিন্তু বলছেন যে আবার আন্দোলনে যাওয়ার বিষয় এই বিষয়ে। তার মানে বোঝা যাচ্ছে যে কোনো কিছু এখন পর্যন্ত নির্দিষ্ট নয়, অর্থাৎ পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, অথবা টাকা আকারে যে কোনো চিকিৎসা ভাতা বা বাড়ি ভাড়া, এগুলো এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট কোনো খবর নেই। আপনারা সোশ্যাল মিডিয়াতে যা দেখছেন সবই কিন্তু মন গড়া এবং গুজব। আর এটা যদি হয়ও অবশ্যই জুলাই থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত কোনো কিছু দেখা যায়নি। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এ ধরনের খবরে বুক আশায় বুক বাঁধার আমার মনে হয় দরকার নাই, তাহলে আপনারা আশাহত হবেন। তো ভিউয়ার্স, আশা করে বোঝাতে পারছি। তবে হ্যাঁ, জুলাই থেকে না হলেও সামনে দু এক মাসের মধ্যে এটা নিয়ে আলোচনা হওয়ার কথা হচ্ছে এবং তারপরে এটা একটা হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমটাই জানা গেছে। তো ভিউয়ার্স, এখনকার মতো এটাই ছিল আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।